নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব একতারা কীটনাশক ব্যবহারের বিষয়ে। একতারা কীটনাশক একটি স্পর্শক এবং পাকস্থলীয় কীটনাশক, যা গাছের পাতা এবং শিকড়ের মাধ্যমে প্রবেশ করে। স্পর্শক এবং পাকস্থলীয় কার্যক্ষমতা বেশি থাকায় পোকামাকড় সরাসরি গাছের পাতার সংস্পর্শে এসে পাতার রস শোষণ করে মারা যায়। শোষক পোকা নিয়ন্ত্রণে দ্রুত কার্যকর এবং দীর্ঘ সময়ের জন্য গাছকে সুরক্ষা প্রদান করে। পাতা কাটা পোকা, শোষক পোকা, মিলিবাগ এর জন্য একতারা কীটনাশক খুবই কার্যকর। এটি দ্রুত শোষিত হয়, সঠিক সময়ে প্রয়োগে গাছের ক্ষতি শুরু হওয়ার আগেই গাছকে সুরক্ষা প্রদান করে। বিভিন্ন সবজি, ফুল ও ফল গাছে একতারা কীটনাশক ব্যবহার করা যায়। পরবর্তী বিষয়ে আলোচনা করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা এই চ্যানেলে গাছের পরিচর্যা নিয়ে সকল প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। একতারা কীটনাশক পাতা এবং শিকড় উভয়ের মাধ্যমেই শোষিত হয়। একতারা কীটনাশক উদ্ভিদের সকল শাখা প্রশাখা ও পাতায় দ্রুত ছড়িয়ে পড়ে, ফলে উদ্ভিদের সকল অংশই পোকার হাত থেকে রক্ষা পায়। জাপ পোকা, জ্যাসিড, বিটল, উইপোকা, বাদামি গাছ ফড়িং, হপার পোকা, সাদামাছি ইত্যাদি সহ বিভিন্ন পোকামাকড় দমনে অত্যাধিক কার্যকরী কীটনাশক। 1 লিটার জলে 1.5 গ্রাম মিশিয়ে সন্ধ্যের সময় ভালো করে গাছে স্প্রে করতে হবে। মেঘলা বা বৃষ্টির দিনে একতারা কীটনাশক প্রয়োগ করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পেরেছেন একতারা কীটনাশকের কাজ কী এবং কিভাবে এর ব্যবহার করতে হবে। এরপরও যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বা উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিন। আপনার একটি লাইক আমাকে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর এই Love Garden চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।